সংসারের জিনিস কেনা মেয়েদের কখনোই শেষ হয় না। আজকে আবারও বের হয়ে পড়েছি সংসারের জন্য কিছু টুকিটাকি জিনিসপত্র কেনার জন্য। কি কি কিনেছি, তার সাথে আর কি কি করলাম, সব কিছু নিয়েই থাকবে আজকের এই ভ্লগে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক বেশি ভালো আছি। এই ভিডিওটা ছিল রোজার আগের একটা ভিডিও। তো সেই দিন আমরা গিয়েছিলাম রাজলক্ষ্মীর এই দিকে। এই দিকে ভ্যানের মধ্যে অনেক সুন্দর সুন্দর সিরামিক্সের জিনিসপত্র পাওয়া যায়। উত্তরার দিকেও আছে, তবে উত্তরার দিকে ভ্যানের সংখ্যা একটু কম, এইদিকে ভ্যানের পরিমাণ অনেক বেশি, যার কারণে জিনিসপত্রগুলো দেখে শুনে একটু পছন্দ মতো কেনা যায়। আর ভ্যানের জিনিসগুলো একটু রিজনেবল প্রাইসের মধ্যেই পাওয়া যায়। আমার কাছে সংসারের জিনিসপত্র কিনতে তো অনেক বেশি ভালো লাগে, সেইটা হোক ছোট বা বড়, যে কোনোটাই অনেক বেশি ভালো লাগে। আমরা গিয়েছিলাম বিকেলের দিকে, আর জিনিসপত্রগুলো কিনতে কিনতে প্রায় সন্ধ্যা হয়ে গিয়েছিল। আর ঘুরে ঘুরে আমরা কয়েকটা জিনিসই কিনেছি আমাদের পছন্দ মতো। কি কি কিনেছি সেগুলো আপনাদের দেখাবো ভিডিও শেষে, তার জন্য কিন্তু আপনাদের অবশ্যই আমার পুরো ভিডিওটাই দেখতে হবে। ভ্যানগুলোতে এত এত সিরামিক্সের কালেকশন রয়েছে যেগুলো দেখতেও আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। আর আজকে এত পরিমাণ লোকের ভিড় ছিল সেটা আপনাদেরকে আর বলে বোঝাতে পারবো না।
এমনিতেও বিকেল থেকে সন্ধ্যা পর্যন্ত এই দিক দিয়ে অনেক বেশি ভিড় থাকে, তার মধ্যে আজকে ছিল ছুটির দিন, ভিড় তো অবশ্যই থাকবে। সিরামিক্সের এই জিনিসগুলো এত বেশি সুন্দর দেখতে, আমার মনে হচ্ছিল সবকিছু বাসায় নিয়ে যাই আর বাসায় গিয়ে সবকিছু সুন্দর করে সাজিয়ে রাখি।
বিয়ের পরে আসলে নিজের জিনিস থেকে সংসারের জিনিসগুলো কিনতে আমার কাছে অনেক বেশি ভালো লাগে। যাই হোক, কেনাকাটা শেষ করে এবার চলে এসেছি আমরা রেস্টুরেন্টে, হালকা কিছু খাওয়া দাওয়া করব, কারণ ঘোরাঘুরি করতে করতে অনেক বেশি ক্ষুধা লেগে গেছে আমাদের দুজনেরই। রাতের বেলা খাওয়ার জন্য দুপুরে আমি অনেক কিছুই রান্না করে রেখেছি, এই কারণে আমরা বাহির থেকে বেশি করে খাবার খেয়ে বাসায় যেতে চাচ্ছিলাম না। এই কারণে আমরা ছোট একটা পিৎজা অর্ডার করেছিলাম, আর পিৎজাটা খেতে অনেক বেশি ভালো লেগেছে আমাদের দুজনের কাছেই। পিৎজা খাওয়ার পরে একটু কফি খেতে ইচ্ছা করেছিল, যার কারণে আমরা পরবর্তীতে আবার কফিও অর্ডার করেছিলাম। এই কফিটা খেতে আমার কাছে অনেক বেশি ভালো লাগে। এরপরে আমরা খাওয়া দাওয়া শেষ করে বাসায় চলে আসি। এখন আপনাদের সাথে একটু শেয়ার করি আমি কি কি কিনেছি। মাত্র কয়েকটা জিনিসই কেনাকাটা করেছি, আরও কিছু জিনিস কিনতে চেয়েছিলাম কিন্তু সেগুলো আর পছন্দ মতো হয় নাই, যার কারণে আমাদের আর পরবর্তীতে সেগুলো কেনা হয়নি। যাই হোক, আমি বড় সাইজের একটা প্লেট কিনেছি, আর বড় থেকে একটু ছোট ছোট দুইটা প্লেট কিনেছি। আর কিনেছি মোমো রাখার জন্য একটা ট্রে, যেহেতু আমাদের মাঝে মধ্যেই মোমো খাওয়া হয় এজন্য আমি একটা ট্রে কিনেছি। আর কিনেছি একটা সস রাখার বাটি। যাই হোক, জিনিসগুলো কেমন হয়েছে আমার কেনা অবশ্যই কিন্তু সবাই কমেন্ট করে আমাকে জানাবেন। যাই হোক, আজকের ভিডিওটা ছিল এ পর্যন্তই। আপনাদের এই ছোট্ট ভিডিওটা কেমন লেগেছে সবার কাছে অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। আর আমার চ্যানেলটা অবশ্যই সবাই একটু সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখাবে পরবর্তী ভিডিওতে। রমজানের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আল্লাহ হাফিজ।